মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং ফ্যাসিস্ট আওয়ামী দোসর আসাদুজ্জামান খান কামাল, যিনি কসাই কামাল হিসেবে বেশি পরিচিত, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা, হেলিকপ্টার থেকে নিরীহ নিরস্ত্র মানুষের ওপর গুলি করা, কোলের শিশুকে হত্যা করে লাশ গুম করা এবং নারীদের নির্বিচারে আক্রমণ সহ জঘন্য অপরাধের অপরাধী আসাদুজ্জামান খান কামাল। প্রশ্ন হলো, গত বছরের জুলাই মাসে কি হঠাৎ করেই আসাদুজ্জামান খান কামাল নৃশংস হয়ে উঠেছিলেন? কসাই কামালের এই নৃশংসতা চলেছে পুরো দশ বছরেরও বেশি সময় ধরে। এ সময় তিনি নির্বিচারে জুলুম, নির্যাতন, হত্যা ও গুম চালিয়েছেন। পুলিশ ও র‍্যাব বাহিনীতে তৈরি করেছিলেন নিজস্ব পেটোয়া বাহিনী, যাদের মাধ্যমে সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। বিরোধীদের মত দমনে তার নেতৃত্বে তৈরি হয়েছিল গেস্টাপো বাহিনী। একদিকে যেমন তিনি অপরাধীদেরকে পৃষ্ঠপোষকতা প্রদান করতেন, সন্ত্রাসী মাদক ব্যবসায়ীদের কাছ থেকে টাকার বিনিময়ে অবাধে তাদের অপরাধ করার সুযোগ করে দিতেন, অন্যদিকে এই সমস্ত অপরাধ, অন্যায়, দুর্নীতির বিরুদ্ধে যারাই কথা বলতো, প্রতিবাদ করত, তাদের ওপর নেমে আসতো জুলুম, নির্যাতন, নৃশংসতা, গুম এবং খুন। আসাদুজ্জামান খান কামাল এই সময় প্রতিষ্ঠা করেছিলেন বহুল আলোচিত আয়নাঘর। আয়নাঘরে নির্যাতিত হয়েছেন বিএনপি, জামায়াত সহ বিরোধী দলীয় প্রচুর নেতা। শুধু তাই নয়, ছাত্রলীগ, যুবলীগের হাতে তুলে দেওয়া হয়েছিল অবৈধ অস্ত্র। আসাদুজ্জামান খান কামালের অন্যতম সহযোগী ছিলেন সাবেক পুলিশ কমিশনার বেনজির আহমেদ। পরে তাকে করা হয় র্যাবের ডিজি এবং সবশেষে মোটা অঙ্কের লেনদেনে করা হয় পুলিশের আইজিপি।
মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবে।
বেনজির আহমেদ আইজিপি হওয়ার পরে কামাল বেনজির জুটি সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেন। একদিকে জঙ্গি নাটকের মাধ্যমে ধর্মপ্রাণ মানুষকে হত্যা, নির্যাতন, অন্যদিকে ভিন্ন মতাবলম্বীদেরকে আয়নাঘরে নিয়ে নির্যাতনের মতো ঘটনা ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। আসাদুজ্জামান খান তার শাসনামলে ক্রস ফায়ারের নামে নির্বিচারে শত শত মানুষ হত্যা করেছিলেন। সন্ত্রাস এবং ক্ষমতার জোরে অসহায় মানুষদের ওপর চালিয়েছেন লুটপাট। শুধুমাত্র কারওয়ান বাজার থেকেই প্রতিদিন দেড় কোটি টাকার চাঁদা আদায় করতেন। দুর্নীতি দমন কমিশনের তথ্য মতে দেশের বাইরে হাজার কোটি টাকার বেশি পাচার করে অবৈধ সম্পদের পাহাড় গড়ে তোলেন তিনি। এছাড়া নামে বেনামে একশো কোটি টাকারও বেশি স্থাবর অস্থাবর সম্পদের প্রমাণ পাওয়া গেছে।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান জনগণের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন সন্ত্রাসীদের স্বরাষ্ট্রমন্ত্রী। জনগণের জানমালের হেফাজত নয়, বরং সন্ত্রাসীদের অবাধে সন্ত্রাসের সুযোগ করে দেয়াই ছিল তার প্রধান কাজ। বিনিময়ে তাদের কাছ থেকে পেতেন বিপুল অঙ্কের টাকা। গড়ে তুলেছিলেন ঘুষের সাম্রাজ্য। শুধু তাই নয়, পুরো দেশে ত্রাসের রাজত্ব প্রতিষ্ঠা করে নির্বিচারে মানুষ গুম, খুন সহ অসংখ্য অপরাধের মাধ্যমে তিনি কসাই কামাল হিসেবে উপাধি পেয়েছেন, যার চূড়ান্ত রূপ আমরা দেখতে পাই দু হাজার চব্বিশের পয়লা জুলাই থেকে পাঁচই আগস্টের সময়কালে। কোটা সংস্কার দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যার সূচনা করেন এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। জুলাই অভ্যুত্থানের সব শহীদের রক্তের দাগ লেগে আছে আসাদুজ্জামানের গায়ে। সুতরাং বলাই বাহুল্য, আসাদুজ্জামান খান কামাল শুধুই একজন দুর্নীতিবাজ এবং সন্ত্রাসের পৃষ্ঠপোষকই ছিলেন না, তিনি ছিলেন একজন হিংস্র কসাই। Desk report, Global Voice twenty four.